Oh, crispy. Cheesy.
তো আজ বানাবো এগ স্যান্ডউইচ। তো এই জন্যে এখানে ব্রেডগুলো একটু সেঁকতে দিয়েছি, আর ওদিকে স্যান্ডউইচের ভেতরের পুরটা বানিয়ে নেব। এখানে এগ স্যান্ডউইচের জন্য নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ, red and yellow bell pepper কুচি কুচি করে, আর এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলো আমি এবার একটুখানি কেটে নেব, এরকম কিউব কিউব করে কেটে নেব। সব ডিমগুলো এভাবে কেটে নেব। তো ডিমগুলো সব কেটে নিয়েছি। এবার আমি এই সমস্ত সবজি ডিমের মধ্যে দিয়ে দেবো। সঙ্গে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, হালকা নুন, একটু সস, মেয়োনিজ, ভেজ মেয়োনিজ। এবার এগুলো সব মিক্স করে নেবো। তো এটা করে নিয়েছি। এবার ব্রেড ব্রেড নেব, ব্রেডের উপরে এটা দিয়ে দেবো। স্যান্ডউইচগুলো রেডি করেছি। এবার আমি একটু বাটার দিয়ে দেবো। এক মিনিট এক মিনিট করে বাটার দিয়ে দুদিকে সেঁকে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। তো এবার নামিয়ে নিচ্ছি। তো স্যান্ডউইচ রেডি। তো আপনারা এইভাবেও সার্ভ করে দিতে পারেন, কিংবা আমি যেমন একটু কেটে দিচ্ছি। তো এই দেখুন ভেতরটা জুসি। তো এইভাবেও সার্ভ করতে পারেন।